আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি তোমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, খাদ্য বলতে কী বোঝো? যা আমাদের শরীরকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখে তাকে খাদ্য বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড কয়টি ও কী কী? মনে রাখতে হবে অত্যাবশ্যকীয় ফ্যাটি অ্যাসিড 3টি, যথা।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
লিনোলেইক অ্যাসিড, লিনোলেনিক অ্যাসিড ও অ্যারাচিডোনিক অ্যাসিড। আমাদের 3 নম্বর প্রশ্ন, অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড কয়টি ও কী কী? তো মনে রাখতে হবে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড হচ্ছে 8টি, যথা lysine, leucine, isoleucine, threonine, methionine, alanine, valine ও ট্রিপ্টোফ্যান। এরপর রয়েছে পুষ্টি কি? যেই সরল প্রক্রিয়ার মাধ্যমে শরীরে গৃহীত জটিল ও বৃহৎ অণুর খাদ্যদ্রব্য পরিপাকের মাধ্যমে ভেঙে সরল ও শোষণযুক্ত অণুতে পরিণত হয় তাকে পুষ্টি বলা হয়। আমাদের 5 নম্বর প্রশ্ন, ভিটামিন কত প্রকার ও কী কী? মনে রাখতে হবে ভিটামিন মূলত 6 প্রকার, যেমন vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E এবং ভিটামিন কে। এরপর দেখো আমাদের 6 নম্বর প্রশ্ন, গ্লাইকোজেন কি? প্রাণীদেহে সঞ্চিত শর্করাকে গ্লাইকোজেন বলা হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, পট বেলি কি? বৃত্তাকার চর্বিযুক্ত পেটকে পট বেলি বলা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, শক্তির উৎস কি? তো তোমরা সকলেই জানো যে শক্তির উৎস মূলত হচ্ছে সূর্য। আমাদের 9 নম্বর প্রশ্ন, শক্তি কি? তো মনে রাখতে হবে কোনো কিছু করার সামর্থ্যকেই শক্তি বলা হয়। আমাদের 10 নম্বর প্রশ্ন, শক্তি পরিমাপের একক কি? তো শক্তি পরিমাপের একক হচ্ছে ক্যালোরি। আমাদের 11 নম্বর প্রশ্ন, ক্যালোরি কি? খাদ্যের তাপ শক্তি মাপার একককে ক্যালোরি বলা হয়। আমাদের 12 নম্বর প্রশ্ন, গ্লুকোজ কি? গ্লুকোজ হলো মনোস্যাকারাইড বা সরল শর্করা বিশিষ্ট কার্বোহাইড্রেট।
আমাদের 13 নম্বর প্রশ্ন, অ্যানথ্রোপোমেট্রি শব্দের অর্থ কী? তো এটি শব্দের অর্থ হইতেছে দৈহিক বৃদ্ধি মাপন পদ্ধতি। আমাদের 14 নম্বর প্রশ্ন, শর্করার উৎকৃষ্ট উৎস কি? মনে রাখতে হবে শর্করার উৎকৃষ্ট উৎস হচ্ছে গম। 15 নম্বর প্রশ্ন, মাইক্রোনিউট্রিয়েন্ট কি? খাদ্যের মধ্যে অবস্থিত যে পুষ্টি উপাদানগুলো সরাসরি তাপশক্তি উৎপাদন করে না কিন্তু তাপশক্তি উৎপাদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে মাইক্রোনিউট্রিয়েন্ট বলা হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন, ক্রিয়েটিনিন কি? ক্রিয়েটিনিন মাংসপেশির ক্রিয়েটিন ফসফেট ভেঙে তৈরি হওয়ার উৎপাদক। আমাদের 17 নম্বর প্রশ্ন, দুধের শতকরা কোনটি? তোমরা সকলে জানো যে দুধের ভিতরে মূলত ল্যাকটোজ শর্করাটা থাকে। এরপর বলা হয়েছে শ্বেতসার কি? কার্বোহাইড্রেট মুক্ত খাদ্যকে শ্বেতসার বলা হয়। আমাদের 19 নম্বর প্রশ্ন, আইডিডি এর পূর্ণরূপ কি? তো আইডিডি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারফেস ডিজাইন ডকুমেন্ট। 20 নম্বর প্রশ্ন, বিএমআই এর পূর্ণরূপ লিখতে হবে। তো বিএমআই এর পূর্ণরূপ হচ্ছে বডি মাস ইন্ডেক্স। আমাদের 21 নম্বর প্রশ্ন, ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস কি? তো ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস হচ্ছে ডিমের কুসুম, সামুদ্রিক মাছ। আমাদের 22 নম্বর প্রশ্ন, অ্যালবুমিন কি? অ্যালবুমিন হচ্ছে একটি প্রোটিন যা ডিমের সাদা অংশে পাওয়া যায়। আমাদের 23 নম্বর প্রশ্ন, প্রোটিনের গঠনগত এককের নাম কি? তো প্রোটিনের গঠনগত এককের নাম হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। আমাদের 24 নম্বর প্রশ্ন, পুষ্টি শিক্ষা বলতে কি বোঝো? তো পুষ্টি শিক্ষা বলতে পুষ্টি বিষয়ক জ্ঞানকে বোঝায়। আমাদের 25 নম্বর প্রশ্ন, পুষ্টিহীনতা বা অপুষ্টি কি? প্রয়োজনের তুলনায় কম বা অতিরিক্ত খাদ্য গ্রহণ করলে তা দেহকে অসুস্থ করে তোলে, এই অবস্থাকে পুষ্টিহীনতা বলা হয়। আমাদের 26 নম্বর প্রশ্ন, রক্ত জমাটকরণে কোন ভিটামিন সাহায্য করে? তো রক্ত জমাটকরণে ভিটামিন সি সাহায্য করে, কিন্তু মনে রাখতে হবে আরেকটা ভিটামিন রয়েছে, সেটা হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কেও কিন্তু সাহায্য করতে পারে। 27 নম্বর প্রশ্ন, খাদ্য গোষ্ঠী কাকে বলে? খাদ্যের মধ্যে অবস্থিত রাসায়নিক বস্তু, খাদ্যের উৎস, কার্যকারিতা, খাদ্যের মূল্য, সমতা এবং খাদ্যের চাহিদার উপর ভিত্তি করে যে শ্রেণী বিভাগ করা হয় তাকে খাদ্য গোষ্ঠী বলা হয়। আমাদের 28 নম্বর প্রশ্ন, সুষম খাদ্য বলতে কি বোঝো? তো যে খাদ্যে খাদ্য উপাদানের সকল উপাদান বিদ্যমান থাকে তাকে সুষম খাদ্য বলা হয়। তারপর হচ্ছে পরিপূরক খাদ্য কি? মাতৃদুগ্ধের উপর নির্ভর না করে শিশুকে যখন অন্য খাদ্য দেওয়া হয় তখন তাকে পরিপূরক খাদ্য বলা হয়।
এরপর রয়েছে মৌলিক খাদ্যগোষ্ঠীর সংজ্ঞা দাও। খাদ্যের উপাদান ও দেহের কার্যকারিতার উপর ভিত্তি করে খাদ্যবস্তুকে চারটি মৌলিক শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এই খাদ্যগুলোকে মৌলিক খাদ্য বলা হয়। এরপর রয়েছে ইডিমা কি? শরীরের টিস্যুর অতিরিক্ত ফ্লুইড জমা হয়ে গেলে যে পরিস্থিতি তৈরি হয় তাকে ইডিয়া বলা হয়। তো এইভাবে আমাদের প্রশ্নগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজেই নিয়ে নিতে পারো।